ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। রয়টার্সে প্রকাশিত খবরে বলা হয়েছে, ভোটের আগে হিজাব আইন পরিবর্তন, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে জোর দিয়েছিলেন তিনি।
می‌کنه، می‌گه کار ندارم، ما مقصریم، کسانی که اداره کردن
তবে অনেকের প্রশ্ন, ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি কি তাকে মার্কিনীদের সাথে সম্পর্ক উন্নয়ন করতে দেবেন? হিজাব আইন পরিবর্তন সহ যেসব সংস্কার তিনি করতে চান সেটা কতটুকু করতে পারবেন তিনি? ইরানের ক্ষমতায় বসতে যাচ্ছেন সংস্কারপন্থী হিসেবে পরিচিত পেজেশকিয়ান। পশ্চিমা সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ইরানে তিনি জনপ্রিয়তা পেয়েছেন তার উদারমনা কিছু উদ্যোগ এবং নীতির জন্য। এর মধ্যে রয়েছে হিজাব আইন পরিবর্তনের বিষয়টিও। সেই সাথে তিনি যোগ করেছেন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়ন, পশ্চিমাদের সাথে পারমাণবিক চুক্তি স্বাক্ষর এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করা।
این جامعه رو به اینجا رسونده که در خیابان‌ها و یا در بیرون آدم وقتی جوانی رو می‌بینه.
নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, তিনি তার নির্বাচনী প্রচারে বারবার বলেছেন সামাজিক ন্যায় বিচার, সমান অধিকার এবং লিঙ্গ বৈষম্যের অবসানের প্রতিশ্রুতির কথা। তবে এই সব কিছু নির্ভর করবে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে তিনি কি ধরনের রাজনৈতিক পদক্ষেপ নিচ্ছেন তার উপর। উনিশশো চুয়ান্ন সালের উনত্রিশ সেপ্টেম্বর জন্ম নেওয়া পেজেশকিয়ান একজন হার্ট সার্জন। উনিশশো আশি থেকে অষ্টাশি সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধের সময় সম্মুখ সারিতে থেকে সেবা প্রদান করেছেন তিনি, যেখানে মেডিকেল টিম পাঠানো এবং একজন যোদ্ধা ও ডাক্তার হিসেবে কাজ করেছিলেন। দু হাজার আট সাল থেকে টানা উত্তর পশ্চিমের নগরী তাবরিজ থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়ে আসছেন তিনি। এছাড়া ইরানের সাবেক সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির সরকারের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। তবে দু হাজার একুশ সালে যখন রাইসি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, সে বছর পেজেশকিয়ান অন্য সংস্কারপন্থী ও মধ্যপন্থী প্রেসিডেন্ট প্রার্থীদের সঙ্গে নির্বাচনে অযোগ্য ঘোষিত হয়েছিলেন। দু হাজার বাইশ সালে পুলিশের হেফাজতে কুর্দি তরুণী মাসা আমানির মৃত্যুর ঘটনার পর ইরান জুড়ে যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল, সেই সময় রাইসি সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন পেজেশকিয়ান।
সাবেক সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানি তার প্রতি সমর্থন জানিয়েছেন। এখন দেখার বিষয় তিনি কট্টরপন্থী দ্বারা চালিত দেশটিতে কতখানি সংস্কার আনতে পারবেন।
تصمیمی برای کاستن از رنج و آلام مردمان.